বন্ধুরা, তোমার সাথে একটি ইম্পর্টেন্ট একটি নাম্বার, কয়েকটা নাম্বার নিয়ে কথা বলবো। সে নাম্বারগুলো নিয়ে অনেকেই কনফিউজ। আসলে বাংলাদেশের যে সেমিফাইনালের সমীকরণে যেতে হলে যে নাম্বারগুলোকে আমাদেরকে খুব বেশি প্রায়োরিটি দিতে হচ্ছে এবং সব জায়গায় নাম্বারগুলো নিয়ে কথা হচ্ছে, সমীকরণ করা হচ্ছে, ইকোনমি নিয়ে কথা হচ্ছে, সে বিষয়টা যারা জানো তাদের জন্য এই ভিডিওটি না, বাট যারা এখনও এই বিষয়গুলো নিয়ে একটু কনফিউজ যে 31 নাম্বারটা কি, 55 নাম্বারটা কি, 86 নাম্বারটা কি, যারা এখনও জানো না তাদের জন্য ভিডিওটি আমি স্পেশালি এই ভিডিওটি করছি তাদের জন্য যারা কিনা স্টিল কনফিউজ এবং যারা কিনা এখনও জানে না যে বাংলাদেশ কিন্তু এখনও সেমিফাইনালে যেতে পারে। বন্ধুরা, এখনও পারে কাগজে কলমে অফিসিয়ালি সকল দিক থেকে, এবং ইন্ডিয়ার যে অবস্থান, যে স্ট্রেংথ এখন বোলিং ব্যাটিং অস্ট্রেলিয়াকে হারিয়ে কিন্তু বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশের রাস্তা গড়ে দিতে পারে ইন্ডিয়া। সো বন্ধুরা, প্রথমে আমি নাম্বারে যাই। 86 নাম্বারটা কি? 86 নাম্বারটা হচ্ছে আজকে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাবে, কাল বাংলাদেশ আফগানিস্তানকে হারাবে। দুইটা ভাবে হারানোর পরে যে রানের যে ব্যবধানটা হতে হবে, সে ব্যবধানটা হতে হবে 86। তোমরা বুঝতেই পারছো। তার মানে যদি 55 রানে যদি ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার সাথে জিতে, তাহলে বাংলাদেশকে 31 রানে জিততে হবে আফগানিস্তানের সাথে, দুটি মিলিয়ে হলো 86। এখন ধরো যে ইন্ডিয়া অনেক ব্যবধানে জিতে গেল, ধরো যে 100 রানে জিতে গেল, 90 রানে জিতে গেল, জিতলেও তোমার আফগানিস্তানের সাথে আমাদের 31 রানসের যে সমীকরণটা এটা ফিক্সড, এটাতে জিততেই হবে। কারণ হচ্ছে আফগানিস্তানের রান রেট আমাদের থেকে বেশি। সো অস্ট্রেলিয়া যত বড় ব্যবধানে হারুক আমাদের ওই 31 রানস ফিক্সড এখানে, কিন্তু 31 রান 31 রানের মধ্যে ফিক্সড থাকবে না। যদি ইন্ডিয়া যদি 55 রানের চেয়েও কম রানে যদি জিতে, তাহলে ওই নাম্বারটা মানে যে গ্যাপটা হবে 55 থেকে গ্যাপটা যে ধরো কথা কথা 20 রানে জিতলো, কিন্তু জেতার দরকার ছিল 55 রানে, সে 55 রান থেকে 20 বাদ দিলে থাকে 35, তার মানে 35 প্লাস 31, তার মানে 66 রানে বাংলাদেশকে আফগানিস্তানের সাথে জিততে হবে। এখন তো 50 রানে জিতলো অস্ট্রেলিয়ার সাথে, তাহলে এই যে গ্যাপ হচ্ছে কত, 55-এর সাথে 5 রান, আর এখানে হচ্ছে বাংলাদেশে 31, তার মানে 36 রানে বাংলাদেশে জিততে হবে আফগানিস্তানের সাথে। তুমি ক্লিয়ার? এখানে কোনো কনফিউশনের কিছু নেই। মানে মোট কথা হচ্ছে 31-এর সাথে যত কম রানে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ আর ইন্ডিয়া জিতবে, ধরো 55-এর যত কম রানে জিতবে সে নাম্বারটা তুমি 35-এর সাথে অ্যাড করে দাও, হয়ে গেল। এখানে 31, 55 আর 86-এর আর কোনো কনফিউশন নেই। বন্ধুরা, যে অবস্থা নিয়ে এখন অস্ট্রেলিয়া আছে, যে বোলিং টর্চের অস্ট্রেলিয়া আছে, জাম্পার প্যাট কামিংস ছাড়া কিন্তু কই রকম সুবিধা আর কেউ নাই, বুঝতেই পারছো। তাদের যে মেন বলার এক সময়কার বা বর্তমান সময়ে যে মেন পেসার ছিল সে কিন্তু এখন নাই। মিচেল স্টার্ক কিন্তু দলের আসলে চান্সই পাচ্ছে না। সো বুঝতেই পারছো কীরকম প্রেশারে আছে। সো আজকের ম্যাচটি ইন্ডিয়া যদি ভালো একটি ব্যবধানে জিতে যায়, বাংলাদেশ যদি একটি মোটামুটিভাবে যে ইকুয়েশন মিলিয়ে যদি আমরা জিততে পারি, আমাদের কিন্তু সেমিফাইনাল নিশ্চিত। আমি এখনও আশাবাদী বন্ধুরা, আমি বিশ্বাস করি বাংলাদেশ এখনও যাবে।
তোমাদের ওপিনিয়নটা দাও। আমি আজকে দুটি ম্যাচই দেখবো, রাতের ম্যাচটি দেখবো, সকালের ম্যাচটি দেখবো, এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ ভালো কিছু করবে আফগানিস্তানের সাথে এবং সেমিফাইনাল এনশিওর করবে। বন্ধুরা, give your opinion, put your comments here. Thank you so much.